আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, জুলাই ঐক্য ব্যানারে এবার সবাই আবার একত্রিত হয়েছে, বাঘের বাচ্চার মতো কাজ করতেছে, হুঙ্কার দিচ্ছে, এবার ভারতের কলিজা কাঁপিয়ে দিচ্ছে জুলাই ঐক্য মঞ্চ। ওসমান হাদির ইস্যু নিয়ে এবার যেই কর্মকাণ্ড শুরু করে দিয়েছে ছাত্র জনতা, আওয়ামী লীগের গোষ্ঠী এবার মনে হয় উদ্ধার করে ছাড়বে। এতদিন পর্যন্ত আওয়ামী লীগ রাজনীতি করার একটু সুযোগ পেলেও নিজেদের ভুলের কারণে সেই সুযোগ খান খান করে দিয়েছে। একই তো ওসমান হাদির উপর হামলা করে পালিয়ে গিয়েছে, ওই হামলাকারীদের 14 গোষ্ঠীকে গ্রেপ্তার করতেছে এবং কি ওই হামলাকারীদের ফেরত আনা পর্যন্ত, গ্রেপ্তার করা পর্যন্ত এই আন্দোলন চলবে। ইতিমধ্যে জুলাই আপনার ইন্ডিয়ান হাই কমিশন কার্যালয় উড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে। আজকে পুলিশের বাধার মুখে এই আন্দোলন এখন সমাবেশের রূপ নিয়েছে। দর্শক শ্রোতা, পুলিশ ব্যারিকেডে আটকে সমাবেশের রূপ নিল March to Indian High Commission. July ঐক্য March to Indian High Commission কর্মসূচি রামপুরা ব্রিজ থেকে শুরু হয়ে মধ্যবাড্ডা পর্যন্ত অগ্রসর হলে পুলিশ বাধার মুখে পড়ে। পরে সেখানে কর্মসূচি থামিয়ে দিয়ে সমাবেশের রূপ নেয়। জুলাই ঐক্য নেতাকর্মীরা বাড্ডায় অবস্থান নিয়ে বক্তব্য দেন। বক্তারা দাবি করেন, খুনিদের দেশে ফিরিয়ে এবং ভারতীয় আধিপত্যবাদী ষড়যন্ত্র বন্ধ না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। এমনকি আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে ভারত এখন একটু টকবগে আতঙ্কের মধ্যে আছে, যেহেতু এই কর্মসূচি March to Indian High Commission ইতিমধ্যে বক্তারা দাবি করতেছে সেভেন সিস্টার্স থাকতে দেবে না, সেভেন সিস্টার্সকে স্বাধীন করে ছাড়বে। দর্শক শ্রোতা, পুলিশের পক্ষ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। কিন্তু আমরা দেখেছি বারবার এই বিক্ষুব্ধ জনতা, জুলাই ঐক্য জনতা ব্যারিকেড টপকে হাই কমিশনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করায় এই high commission March to High Commission এখন বড় কর্মসূচিতে রূপ নিয়েছে। এবং বক্তাদের দাবি, জুলাই ঐক্যের দাবি, আমরা এই আন্দোলন থামিয়ে দিচ্ছি না সহজে, যতক্ষণ না পর্যন্ত ফেসিস্টদের ভারত থেকে এনে বিচারের আওতায় না আনা হয় ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। দর্শক শ্রোতা, এতদিন পর্যন্ত ছাত্র জনতা চুপচাপ ছিল, যে যার যার মতো দলীয়ভাবে রাজনীতি করতেছে, কেউ নির্দলীয়ভাবে রাজনীতি করতেছে, কেউ আবার বিভিন্ন তাদের নিজেদের কর্মজীবনে লিপ্ত হয়ে গেছে। কিন্তু এই সুযোগটাকে কাজে লাগিয়ে ইন্ডিয়া হয়তো ভাবছে, যেহেতু এখন তারা বিভিন্নভাবে বিভক্ত হয়ে গেছে, জুলাইয়ের মেইন মেইন মাথাগুলাকে খেয়ে দেবে এবং ওসমান হাদিকে দিয়ে তারা সেটার টেস্টিং করলো। কিন্তু পরবর্তীতে যাতে তারা এত বড় বাঁশ খেতে যাবে, সেটা তারা কল্পনাও করে নাই। এখন কি হয়েছে, ছাত্র জনতাকে আবার খেপাই দিছে। আর এতদিন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারও গায়ে বাতাস লাগিয়ে কাজ করে নাই।
গায়ে বাতাস লাগাইছে, নাকে তেল দিয়ে ঘুমাইছে, আর মাসে মাসে টাকা নিচ্ছে। আর কিছু কিছু উপদেষ্টারা অবৈধ টাকা কামাইতে ব্যস্ত হয়ে পড়েছে, অথচ তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে বিপ্লবী সরকার হিসাবে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে, কিন্তু দিন শেষে তারা সেই কাজটি করে নাই। এখন কত ধানে কত চাল সেটা তারা বুঝবে। এই জেনজিকে খেপিয়ে কখনো আপনারা অবৈধ কিছু বাস্তবায়ন করতে পারবেন না। এবার ধরা খাইছে বলতে গেলে ইন্ডিয়ান হাই কমিশন উড়িয়ে দেওয়ার লক্ষ্যে তারা কাজ করতেছে, কারণ বাংলাদেশে অন্যায় অপরাধ করে অপরাধীরা ইন্ডিয়ায় আশ্রয় নিচ্ছে এবং তারা মজা পায়া গেছে। একের পর এক প্ল্যানিং করতেছে, ভয়ঙ্কর চক আঁকতেছে, জুলাই যোদ্ধাদের শেষ করে দেওয়ার জন্য চক আঁকতেছে, বাংলাদেশকে নাশকতা, বড় ধরনের নাশকতায় পরিণত করার পরিকল্পনা করতেছে। তাদের তো ভাবতেছে ভালোই তো লাগতেছে, ক্ষমতা থেকে অবৈধ টাকা কামাইছি, আবার এখন সেই টাকা ব্যবহার করে দেশটাকে অস্থিতিশীল করে তুলতেছি। এবার বুঝবো অনেক কত দানা কত জাল, পোলাপান খেপেছে। এবার ইন্ডিয়া আতঙ্কে থাকবে, কারণ ইন্ডিয়ার বন্ধু রাষ্ট্র বলতে আর কেউ নেই। একে একে সবাই সাথে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে। বাংলাদেশের সাথেও এখন শেষ ভরসাটুকু হারিয়ে ফেলতেছে শেখ হাসিনার সমর্থন দিতে গিয়ে।